নমস্কার বন্ধুরা, গত রাত থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এক নাগাড়ে হয়ে চলেছে। আমার বাইরের রাস্তাটা দেখে আশা করি বুঝতেই পারছেন কি অবস্থা হয়েছে, চারিদিকটা ডুবে গেছে। চলুন এবার একটু ছাদে গিয়ে দেখি আমার গাছের কি অবস্থা হয়েছে। এই দেখুন, সমস্ত টব জলে ডুবে গেছে। এখন কি করণীয় সেটাই আমি ভাবছি। বৃষ্টির জল খুবই ভালো গাছের জন্য, কিন্তু এতটা বৃষ্টি কেউই চায় না। যারা চাষবাস করছে তাদের ভাবুন কি অবস্থা হয়েছে, চারিদিকটা ডুবে গিয়ে। এখন এতটা পরিমাণে বৃষ্টি, গাছগুলো দেখুন হেলে পড়েছে, মাটি নরম হয়ে গিয়ে। প্রতিটা টব দেখুন কি অবস্থা হয়েছে। আমার ক্যাকটাসের এখানে দেখুন। আমার কাজ একটাই হবে, বৃষ্টি থামা মাত্রই যত টব আছে সমস্ত টবকে হেলিয়ে দিয়ে তার জলটাকে বের করে দেওয়া। এই মুহূর্তে ছাদে এসে যা অবস্থা দেখলাম, তো এখানে বেশ কিছু গাছ আছে যেগুলো আমাকে এই বৃষ্টি চলাকালীনই এখনই যদি সরিয়ে ফেলতে পারি ভালো হয়। গাছগুলো অবশ্যই হয়তো মারা যাবে। যেমন এই একটা অ্যাডেনিয়াম গাছ আছে, এই দেখুন, আমি শেডের নিচে যতটা পারি এইভাবে যতটা সুরক্ষিত জায়গায় রাখা যায় আমি করে দিলাম। এই একটা গাছ। এখন যেটা আমি করব সেটা হলো, এই যে টবগুলো দেখতে পাচ্ছেন, একটা সরু রড নিয়ে সমস্ত টবগুলোকে এইভাবে পুরো নিচ পর্যন্ত আমি গেঁথে দেবো, যাতে জলগুলো তাড়াতাড়ি বেরিয়ে যায়। এই দেখুন, ফুটো করে দিচ্ছি, সমস্ত জল বেরিয়ে যাচ্ছে। এইভাবে আর কি ছাতা মাথায় করে এইভাবে আমি সমস্ত গাছগুলো তাই করছি। এই দেখুন, এই গাছটাতেও করব। মাটি এতটাই ভিজে গেছে যে পুরো কাদা কাদা হয়ে গেছে, যার জন্য জল আর বেরোতে পারছে না। বড় বড় প্রচুর টব আছে যেগুলো শুইয়ে জলটা বার করে দেওয়া সম্ভব না। যেগুলো ছোট আছে সেগুলো আমি তো করছি, আর যেগুলো সম্ভব হচ্ছে না সেগুলো আমি রড দিয়ে ভালো করে গর্ত করে দিচ্ছি। এই ধরনের ছোট ছোট টবগুলো আমি এরকমভাবে শুইয়ে দিচ্ছি। দেখুন, মাটির তলায় জলের নিচে যেরকম দেখায় সেরকমই লাগছে। তো এই বড় বড় টবগুলোকে আমি এক্ষুনি শুইয়ে দেবো। এই দেখুন, বড় বড় সমস্ত টবগুলো আমি শুইয়ে দিয়েছি। প্রচণ্ড পরিমাণে জল হয়ে গেছিলো। তো বৃষ্টি কমছে কমছে বলতে বলতে কিন্তু বৃষ্টির বেগ আবার বেড়ে গেছে। অবশেষে বৃষ্টি থামলো।
গত রাত থেকে বৃষ্টি হচ্ছে, আজকে দুপুরবেলা থেকে বৃষ্টিটা বন্ধ হয়েছে, তো একটু স্বস্তি পেলাম। গাছের জন্য তো বৃষ্টির জল খুবই উপকারী, কিন্তু তাই বলে এতটাই উপকারী নয় দুদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে যে গাছের উপকারে লাগছে, সেটা কখনোই নয়। তো বৃষ্টি চলাকালীন সকালবেলা আমি ছাদে এসেছি, ছাদে এসে যে কটা গাছ পেরেছি যতটা ভাবে রক্ষা করা যায় সেভাবে করেছি। বেশ কিছু গাছ তো মোটামুটি হয়ে গেল, এবারে সমস্ত টবগুলো আমি তুলে দেব। চলুন দেখাই কোন কোন গাছগুলো কীরকম শুইয়ে রেখেছিলাম সেগুলো সব আমি আপনাদের দেখাই এবারে। যেমন দেখুন এখানে বেশ কিছু টব শুয়ানো রয়েছে, আর এদিকে যতগুলো টব সবই বড় বড় টব, সবগুলো আমি শুইয়ে দিয়েছি। এখানে দেখুন ক্যাকটাস গাছ আছে, অ্যাডোনিয়াম রয়েছে, এখানেও বেশ কিছু অ্যাডেনিয়াম রয়েছে, নাকচাপা, আমার নিজের কাটিং বসানো নাকচাপা। মেঘ এখনও গর্জন করছে, উড়ি উড়ি বৃষ্টি গায়ে লাগছে। তো এখন আমি কি করব, এখন বেশ কিছু আমি জবা গাছের কাটিং নিয়ে এসেছি। বর্ষাকালে সবসময় যত রকম কাটিং করা, গ্রাফটিং করা, কলম বাঁধা সব কিছু কিন্তু বর্ষাকালেই করা হয়। বর্ষাকাল হচ্ছে গাছ তৈরি করার সবচেয়ে উত্তম সময়। তো বর্ষাকাল এখনও যদিও পড়েনি, কিন্তু গত 2-3 দিন ধরে আবহাওয়াটা পুরোপুরি বর্ষাকালের মতনই হয়ে আছে। মোটামুটি 6খানা ডাল আমি, জবার ডাল আমি নিয়েছি, রুট হরমোন নিয়েছি, আর এই কোকোপিট, আর আমার কাছে আছে এই ঝুড়ি টব। ছখানা আমি কাটিংয়ে আমি রুট হরমোন লাগিয়ে নিয়েছি। এবারে এই ঝুড়ি টবে নিয়ে কোথায় বসাচ্ছি সেটাই আজকের দেখানো আপনাদের। এই দেখুন আমি এখানে গেঁথে দিচ্ছি, গেঁথে দিয়ে ভালো করে কোকোপিট চেপে দিচ্ছি। এইভাবে কখনো করিনি, বর্ষার সময় যেহেতু ডাল বসালেই হয়ে যায়, চেষ্টা করলাম যে সাকসেস রেটটা যাতে ভালো হয় সেই জন্য আর কি এরকম ঝুড়ি টবে করে বসাচ্ছি। আমরা বাজার থেকে যেসব গাছ কিনে আনি সেই সব গাছ কিন্তু এরকমভাবে ঝুড়ি টবের মধ্যেই করে। এই দেখুন বাজার থেকে কিনে আনা জবা গাছ, ওরা কাটিং বসিয়েছিল, এর মধ্যে দেখুন ঝুড়ি টব রয়েছে। তো যখন এটা বসাবেন ঝুড়িটা বার করে বা ঝুড়িটা যতটা পারবেন কেটে দেবেন, কেটে দিয়ে তারপরে গাছ বসাবেন। তুমি কেন এসছো? দুটো হয়ে গেছে।
আমার প্রসেসিং কমপ্লিট হয়ে গেছে। দেখুন 6-6টা ডাল আমি রুট হরমোন দিয়ে তারপরে কোকোপিট দিয়ে ঝুড়ি টবের মধ্যে আমি দিয়ে দিয়েছি। তো করছিলাম, করতে করতে আমার মেয়েও চলে এসছে। সকালবেলা যথেষ্ট জ্বর ছিল, তো এখন একটু ভালো আছে। আমি দেখে এলাম আমার মেয়ে শুয়ে আছে, কিন্তু দেখুন আমার সঙ্গে সঙ্গে যেই দেখেছে বিকেল হয়েছে বৃষ্টি হচ্ছে না, ও ছাদে চলে এসেছে। আমার সঙ্গে সঙ্গে আমার মেয়েও খুব গাছ ভালোবাসে, তো মেয়ে ধরে রয়েছে। তো আমি এখন এই এখানে বসাবো। আমি গর্ত করে নিচ্ছি প্রথমে। আমার গর্তগুলো হয়ে গেছে, দাও ডালগুলো দাও।
বাবা এখানে কি বসাবে?
হ্যাঁ, এখানেই বসাবো ডালগুলো।
আচ্ছা, বসালেই কি হয়ে যাবে? তাহলে আমি বসাবো।
হ্যাঁ হবে। আচ্ছা, আমি একটা দেখিয়ে দিই তোমাকে, ঠিক আছে? মেয়ের শরীর খারাপ, তাও কিন্তু আমাকে হেল্প করার জন্য সবসময় রেডি। এই দেখুন আমি কীভাবে বসাচ্ছি, এই যে তুমিও দেখে নাও। জাস্ট এইটা আমি এখানে ঢুকিয়ে দিচ্ছি চেপে, এই হয়ে গেল চেপে দেওয়া। এবারে এই মাটিটা এখানে কভার করে দেবো, ব্যাস, আর কিচ্ছু করতে হবে না। ব্যাস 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 ব্যাস, ঠিক আছে। বাকিগুলো দিয়ে দাও। আর একটা বাকি তুমি দিয়ে দাও, আমি মাটি দিয়ে দেবো। তোমার মাটিতে হাত দিতে হবে না, শরীর খারাপ, ঠিক আছে?
ঠিক আছে।
আমি একটা দেখিয়ে দিয়েছি, বাকিগুলো ওই দিয়েছে। তো এবারে আমি এগুলো মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবো। ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে। মেঘ এখনও ডেকে চলেছে। ভেবেছিলাম যে সমস্ত বিকেলবেলা বৃষ্টি থেমে গেছে, সমস্ত গাছগুলো সোজা করে দেবো, দাঁড় করিয়ে দেবো, কিন্তু না, সেটা আর করছি না, কারণ বৃষ্টি এখনও হয়ে চলেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মেঘ ডাকছে। তো ভাবলাম যদি রাতে আবার বৃষ্টি হয়। বর্ষাকালে আপনারা কি করবেন সেটা আমি আপনাদের দেখালাম, বৃষ্টি চলাকালীন আমি আপনাদের করে দেখালাম, টেম্পোরারি যেটা করা সম্ভব আর কি সেটা করে দেখালাম। বড় কোনো প্রসেসে গেলাম না, সেটা সময় লাগে, সেই সময় আপনি থাকতে নাও পারেন, যেটা এমার্জেন্সিতে করা যায় সেটাই আমি আপনাদের দেখালাম। আশা করবো আজকের এটা আপনাদের ভালো লাগবে। তো তার সঙ্গে সঙ্গে বর্ষার সময় যে কোনো ধরনের গ্রাফটিং করা, কাটিং বসানো, নতুন চারা গাছ তৈরি করার জন্য বর্ষার সময় খুবই ভালো হয়। তো সেই কারণে ছখানা জবা গাছের ডালের কাটিং একটু অন্য প্রসেস আর কি করলাম আর কি, দেখা যাক না এইভাবে হয় কি না। তো যদি আজকের এই ভিডিও আপনাদের ভালো লাগে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন বর্ষাকালে আপনি কী করছেন গাছের জন্য। আমি যেটা কোনো সেইটা করছেন না অন্য কিছু কোনো প্রসেস করছেন। যদি অন্য কোনো প্রসেস করে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। ধন্যবাদ।